আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ তাবিজ, যে কোনো নারীকে আপনার প্রেমে পাগল করে বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সেই নারীটি পাগল উন্মত্ত হয়ে যাবে আপনার জন্য। তার স্বামী থাকুক, সন্তান থাকুক, সব কিছু সে ভুলে যাবে, আপনার ধ্যান খেয়ালে থাকবে। এই সিপলি তাবিজটি যদি আপনি প্রয়োগ করতে পারেন, এটি কিন্তু সিপলি শয়তানি তাবিজ। শরীরটা বন্ধ করে নিয়ে কাজ করবেন, কাজ 100-তে 100 হবে। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট চলে আসবে। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। শনিবার মঙ্গলবার তাবিজ লিখবেন সকাল 10টায়। শনিবার মঙ্গলবার টাইমটা মনে রাখবেন, সকাল 10টায় তাবিজ লিখবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে সুন্দর করে তাবিজটা লিখে নেবেন। সাইড দিয়ে নাম দিয়ে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকটা ছেলে অমুকের কাছে ছুটে চলে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন। দিয়ে একটা মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে, অবশ্যই নিজের শরীরটা বন্ধ করে নিয়ে কাজ করবেন। এগুলো সিপলি তাবিজ। দিয়ে তাবিজটি আপনাকে শ্মশানে গাড়াইতে হবে। শ্মশানে গেড়ে দেবেন। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে সে নিজে আপনার কাছে ছুটে আসবে। এগুলো খুবই পরীক্ষিত তাবিজ, নিশ্চিন্তে আপনারা প্রয়োগ করতে পারেন, 100-তে 100 কাজ হবে।